মাতবর সাহেব, এই যে চুলা ছোট মুখটা দুইজন একলগে মিল্লা খড়ি দেয়।
কি মানে কি? কিছু তো বুঝলাম না, ভালো করে বোঝাও।
মানে এই যে দুই বন্ধু আমার জিয়ারে প্রেগনেন্ট করছে একলগে মিল্লা।
কি?
বন্ধু ধরা খাই গেছি একদম কই দিছি, তুই কিন্তু বে হরবি।
আমার বালে বে করবো, তুমি তো ইয়া করছো, আমি কিছু করছি না, আমি সিধা না করে দাম, আমি করছি না।
এই যে খুচুর ফুসুর, কি খুচুর ফুসুর করো তোমরা দুজনে? হ্যাঁ, কর্ম কেন হইতাছে আশা কথা ক।
মাতবর সাহেব আমি কিছু করছি না, যা করু লাগে হামজা করছে।
উদয় উদয় মানুষ এই যে একদম নেই করবাম, আমি কিছু করছি না, এই যে হ্যাঁ এই করছে সব, আমার দোষ নাই।
মাতবর সাহেব, আমার স্যার এটা পাগলার মতন ঘুরাগাড়ি করে, আমার স্যার কি এটা করা ভাইবো? আমার স্যার এটা করছে না।
এই যে বেটা আপনি চুপ করেন, আপনি জানেন মাতবর সাহেব এই যে ওরা দুইটাই মিল্লাই খড়ি দিছে।
বেডি এটা সেই চালাক। হ্যাঁ বেডি, আমি তো দেখিব কই না, হ্যাঁ দুজনে মিলে কাম করছে, যে কোনো একজনে কাম করছে। রোন আমি হাসা কোনটা এটা আমি বিরসে বা করতেছি, কোনো চিন্তাই করুন না যে।
মাতবর সাহেব বিচার চালায় করুন, আমার খাড়াইতে কষ্ট হইতেছে।
মায়া তোমার কয় মাস হয়েছে?
মাস্টার আমি বুঝি না, আপনি বিচার করে বেড়াইছেন, বিচার করে তে যান।
এই বেড়া হাসা কথা কর বল কইছি, হাসা কথা ক হামজা, তোরা দুজনে থেকে কামটা কেডা বিতাইছত, নাহলে কিন্তু তোর দশা খারাপ আছে।
মাতবর সাহেব মিস কল দুজনে দিছি, অহন কাটা গে লাগছে, কাটা হ্যাঁ রিসিভ করছে, অহন আনহে বিষয় বাহরুন।
ফুংটা ককি ফুংটা আমার লগে ফুংটা মানি, হ্যাঁ ফুটকির সামরা নামকা বাড়িয়ে কই দিছি, হাসা কথা ক কেডা করছত?
মাতবর সাহেব হ্যাঁ তো কইলে কাম আমরা দুজনে করছি, অনলাইনে বিষয় ভাগ করুন গিয়া।
মাতবর সাহেব দুটার লগে গছাই দেন।
হব্বাড়ি এটা কি কোনে নে, দুটা লোকে কিবা কষাই দিব, এক বেড়ি দুই বেড়া সংসার করা ভাইবো?
হুম, কি করি কি উল্টা পাল্টা লাভ করতেছ চিন্তা করো না, আমি তো চিন্তা করে হারামাইতেছি না, কি করি না। আয় হুন আমি কি কই, ওখানে ঘটনা হইলো কি হারিয়া, এই ছেড়ে জগতের বাচ্চা না হইব অবতরি তোরা দুটা এর খেয়াল রাখবে, কি লাগে না লাগে তোরা দুটা দিবে। বাচ্চা ওর পরে দা ডিএনএ টেস্ট করে হারিয়া পরে দা যার বাচ্চা হইব হ্যাঁ রে গসায় দেওয়া হইব।
মাতবর সাহেব অত লম্বা প্রসেস জান যাইতো না, কালকার দিনও এর মাঝে আমি বিয়ে করে এলবাম, আমার কি একটা লাশ আছে না?
যে তোমার লাইফ, তোমার লাইফে দিয়ে দেখছ এ দাদা দেন, হ্যাঁ তুমি কলবিতে হ্যাঁ দেখো তুমি না করতেছ, এইটাই সিদ্ধান্ত। কি কে আর বিয়া, হ্যাঁ বিয়া শরীরে করলো কে টাকা আমি বলতেছি কে কই আমি
মাতবর মাতবর সাহেব আমার জিয়ারে অগর দুইটার লগে দিয়া পাঠাই দাও ওখানে।
হ্যাঁ বলি কথা সাবধানে কইবেন।
না।
এই যে
এই সাবধানে না, চল লই লই।
হ্যাঁ।
আরে যে রও যাই বাগা তো তুমি বুঝাচ্ছ, তুমি ভাবতেছ যে বাইক না থয়ে তুমি বিদেশ বলা থাকা জিন্দিগি তো না। হ্যাঁ হ্যাঁ তোমরা নামে ইয়া করে দেব আমি ডকুমেন্ট সব বন্ধ করে দেব। তুই বিদেশ যাবে হইতি না, বাচ্চা বাড়ি হইতি না, জবর সিদ্ধান্ত নাও, ঠিক আছে? ও আনা এই সেরি তোকে লগে যেত না, তোরা নাই আবার কোনটা করে লাগ গ্যারান্টি নাই, সেরি মাল লগে থাকবো আর তোরা আর দেখতে হন রাখবো, খরচপাতি কি লাগবো না লাগবো সব দিবে, খাউন টাউন যা লাগবো না লাগবো সব দিবে। পরে তো বাদে ওই হালে সিদ্ধান্ত করে দিছি, এটা তুই উল্টা পাল্টা ও জানে রাখিস, এটা তা ভারিয়া ফুটকিস আমরা নেম।
এই যে মেলার মাঝে আলাপ কেডা বেশি করছে, হ্যাঁ এই কামটা করছে, আমি কিন্তু করছি না।
কি মানে কাম কাম কিন্তু আম্ব
এই যে রও হাসা কথা কই লাগছিন, কেডা করছে ক ক ভালো করে ক, আমার কিন্তু সন্দেহ হয়ে গেছে তোর রূপে।
মাদর সাহেব মনে হয় কামটা আমি কিন্তু করছি, কিন্তু মনে নাই আমার।
মনে নাই? হে বুঝতেছি তা আমরা তুমি করছো, হ্যাঁ মাল হ্যাঁ তুমি এই ধরো, এই যে ধরো,
মাতবর সাহেব দিয়া দেন এটা লগে।
এই যে যাও ডুল্লুক লইয়া সংসার করো গা, যাও।
আচ্ছা মাতবর সাহেব আমিও যাই।
আচ্ছা শুনুন, হ্যাঁ না তোরা বললে বাপ দুই ডালাপ করে দেই, এই সেরে তুই কালকার দিন যে কোনো দুঃখ সুখ করবো, হ্যাঁ ফুটকিস আমরা কিন্তু আনহাটা যাইবো।
হ্যাঁ না বাবা দুঃখ সুখ কইতো না।
হ্যাঁ
মাতবর সাহেব আপনি কিন্তু আমার মনের মতো বিচারটা করে দিছেন।
মনের মতন বেশ তো করছি, ফিসটা তো দিন লাগবো, আর মানে মাঝে সাঝে একটু সান্স দেন যে করে বুঝুন না।
হ্যাঁ আমি তো আবার এরকম দেই না, তাও আপনার দেখে আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ ওইব ওইব, এক দুদিন দিলে ওইব চান্স।